এর পরের চিঠিটি লিখছেন শ্রী সৌমিত্র ভৌমিক, আনন্দপুর গ্রাম পোস্ট ময়না, জেলা পূর্ব মেদিনীপুর থেকে। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, সেই শিশুর পিতার জাগরণ না ঘটিয়ে বাস্তবে পিতামাতাদের শিশুকে নিয়ে কল্পনার শেষ নেই। এটাই স্বাভাবিক। কিন্তু সেই কল্পনার রাজ্যে শিশুটির চেয়ে তার পিতামাতার চাওয়া পাওয়া বেশি প্রাধান্য পায়। শিশুরা প্রথম প্রথম তা বুঝতে পারে না, তাই পিতামাতার কথা মতো চলতে থাকে। মাটির নরম তালকে আমরা যেমন রূপ দেব তেমন রূপই সে পায়। শিশুরাও তো মাটির তাল, কিন্তু তার নিজস্ব জ্ঞান বুদ্ধি চেতনা থাকে। দিন যত যায় এইসব সুকোমল বৃত্তিগুলোর জাগরণ ঘটে, তখন সে বুঝতে জানতে শেখে। তারপর থেকেই কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার হতে চায়, কেউ বা শিল্পী, কবি, সাহিত্যিক, গায়ক, নায়ক হতে চায়। এটাও স্বাভাবিক। কিন্তু আমরা বড়রা, পিতামাতারা আমাদের নিজেদের অপূর্ণতা বা কোনো কিছু না হতে পারার আক্ষেপ সন্তানকে দিয়ে নিজের অপূর্ণতাকে পূর্ণতা করতে চাই। নিজেদের চাহিদা শিশুর সঙ্গে মিলে গেলে সে তো সোনায় সোহাগা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা মেলে না। তবুও আমরা জোর করে গড়তে চাই। আমরা যা করতে চাই, শিশু নিজে যা চায় তা হতে পারে না, তাই সে কাজে কর্মে তার আগ্রহ থাকে না। সন্তানও তেমনি একগুয়ে জেদি হয়ে যায়, পিতামাতার কথা শুনতে চায় না, বাবা মার সঙ্গে দূরত্ব বাড়ে। যা তারা জোর করে করতে চায় তা হতে পারছে না, আর যা সে নিজে হতে চায় তাও হওয়া হয়ে উঠছে না। সবাই না পারলেও কেউ কেউ কখনো কখনো এই জন্য বিদ্রোহ করে ওঠে এবং নিজে যা হতে চাই তাই হওয়ার চেষ্টা করে, জেদ করে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক দেরি হয়ে যায়, কোনো কিছুই আর হওয়া হয়ে ওঠে না, জীবন হয়ে যায় দুর্বিষহ। এমনভাবে কত কত শিশুর জীবন শেষ হয়ে যায়, আমরা বহু বাবা মা তার খোঁজ রাখি না। তাই আধুনিক সমাজ ও বিভিন্ন ক্ষেত্রে সত্যিকারের যোগ্য ব্যক্তি পায় না, ক্ষতি হচ্ছে তাতে সমাজ, সংসার পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে পড়ছি আমরা সমানুপাতিক হারে আধুনিকতার অগ্রগতি। শিশুকে নিয়ে দশের সেরা, দেশের সেরা, সেরার সেরা হওয়া স্বপ্নগুলো নিজেদের মূর্খামি, খামখেয়ালির জন্য শেষ হয়ে যাচ্ছে। তাই বলছি, সমাজের, সংসারের এবং শিশুর ভবিষ্যৎ আর নষ্ট করবেন না। শিশু যা হতে চায় তাকে তাই হতে সহযোগিতা করুন, তাহলেই দেখবেন সেই শিশু আপনার মুখ উজ্জ্বল করছে, সে তার অবস্থানে দশের দেশের সেরা হয়ে উঠবে। শিশু মনের আয়নায় তাকে তার নিজের সুন্দর মুখটি দেখাতে দিন। জোর করে নিজের অপূর্ণতাকে পূর্ণতা দেওয়ার আশায় সেই আয়নায় নিজের ব্যর্থতার, হতাশার মুখ দেখতে চাইবেন না। ধন্যবাদ জানাই। এই চিঠিটি লিখেছেন সৌমিত্র ভৌমিক, আনন্দপুর গ্রাম থেকে।